যেখানে আপনার কোনো গুরুত্ব নেই, কেউ আপনাকে গুরুত্ব দেয় না, সেখান থেকে নিজেকে বের করে আনুন, চুপচাপ সেখান থেকে বেরিয়ে পড়ুন। কারণ আপনি যাদের জোর করে গুরুত্ব বোঝাতে যাবেন, তারা আপনাকে মানুষই মনে করে না এবং আপনাকে সস্তা ভাবে। আপনার কথার কোনো মূল্য নেই তাদের কাছে। আপনি যাদের ভালোবেসে আপন ভাবেন, তারা আপনাকে কাছের কেউ মনে করে না, ঠিক আছে? তারা আপনাকে চুল পরিমাণও কাছের কেউ ভাবে না, ভালোবাসে না। যেখানে আপনার কথার দাম নেই, আপনার কোনো কিছুর অধিকার ফলাতে পারবেন না, যেখানে আপনার ভালোবাসার মূল্য নেই, ঠিক আছে, আপনাকে সস্তা মানুষ ভাবে, সেখানে কখনোই থাকবেন না। নিজের সম্মান নষ্ট করে সেখানে থাকার কোনো দরকার নেই। এতে আপনি আরও কষ্ট পাবেন, ভিতরে ভিতরে শেষ হয়ে যাবেন। যে সব মানুষগুলো আপনার মূল্য বোঝে না, তাদের জোর করে মূল্য বোঝাতে যাবেন না, কারণ তারা আরও সস্তা মানুষ মনে করবে আপনাকে। যারা আপনার দামই দেয় না, যাদের কাছে আপনার ভালোবাসা, ইমোশনালের কোনো কিছুরই মূল্য নেই, আবেগের দাম নেই, আপনি এত ভালোবাসেন তারপরও আপনাকে তারা পাত্তা দেয় না, আপনার কথার কোনো গুরুত্ব দেয় না, তাহলে সেখানে কেন থাকবেন? কিসের আশায়? সেখানে আপনি কিচ্ছু পাবেন না জীবনে, আরও জীবনের মূল্যবান সময়টা হারাবেন, নষ্ট করবেন, আরও আঘাত পাবেন বেশি। যেখানে আপনি অনেক বছর ধরে বসবাস করবেন, দেখবেন তাদের প্রতি একটা মায়া অন্যরকম হয়ে যায়, তাদের ছাড়াই থাকা সম্ভব না, ছাড়তেও ইচ্ছা হয় না। আসলে মানুষ বাধ্য হয়, পরিস্থিতির শিকার হয়। যাদের আপনি এত বছর ধরে আপন ভাবেন, কাছের ভাবেন, তারাই আপনাকে মানুষ বলে মনে করে না, আপনার কথার মূল্য দেয় না, আপনার আবেগের চাওয়া পাওয়ার তাদের কাছে কোনো দাম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? তখন সেখান থেকে নিজেকে কষ্ট হলেও বের করে আনবেন, সেখানে আর থাকবেন না, ঠিক আছে? তাহলে দেখবেন জীবনে একটু সুখ পাবেন। আজ যদি তাদের এত অবহেলা সহ্য করে থাকেন, যেখানে আপনাকে তারা মূল্যই দেয় না, তাহলে এখানে আপনি আর যাই হোক জীবনে সুখ পাবেন না। এবং জীবনের খুব চরম একটা সময় আছে, তখন আপনি পস্তাবেন এবং ভাববেন আমি কি ভুল করেছিলাম, ওদের এত কিছু দেখেও আমি ওদের আপন ভেবেছিলাম, কাছের ভেবেছিলাম, আর ওরা আমার জীবনটাই শেষ করে দিল। তখন আর কিছু করা থাকবে না। তাই যখনই বুঝতে পারবেন যেখানে আপনার কোনো মর্যাদা নেই, দাম নেই, আপনার কথার কোনো গুরুত্ব নেই, সেখান থেকে নিজেকে বের করে আনুন। সম্মান নিয়ে নিজের যোগ্যতায় বাঁচুন, অন্যের কাছে মাথা নিচু করে থাকবেন না।